আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করছি মহান রাব্বুল আলামিনের অশেষ দোয়া করুণায় ইনশাআল্লাহ সকলে ভালো এবং সুস্থ আছেন। আল্লাহ পাকের দোয়ায় করুণায় তরিকা একত্ববাণী দরবার শরীফের পক্ষ হইতে আমি গুরু রায়হান শাহ আল্লাহ পাকের দোয়ায় করুণায় ইনশাআল্লাহ তাআলা ভালো এবং সুস্থ আছি। প্রিয় ভাই বোন, আজকে এমন একটি গুপ্ত বিদ্যা নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি, যে আমলটি অত্যন্ত গুপ্ত রহস্যময় ইলমে মারফাত তথা রুহানি দরবেশ পীর বুজুর্গদের সর্বশ্রেষ্ঠ ওজিফা আমল। তো প্রিয় ভাই বোন, আপনি যে কোনো জায়গা থেকে অদৃশ্য হইতে পারবেন। আজকে এই সাধনা সম্পর্কে আপনাদের সঙ্গে আলোচনা করবো ইনশাআল্লাহ। যে সাধনার বলে, সাধনার শক্তিতে আপনি শত্রুর সামনে থেকে যে কোনো জায়গা থেকে আপনি বাতাসের বেগে এক স্থান থেকে আরেক স্থানে ভ্রমণ করতে পারবেন। আপনি বিভিন্ন জায়গা যাইতে পারবেন সেকেন্ডের ভিতরে, যে কোনো জায়গা থেকে আপনি যে কোনো অবস্থাতে যে কোনো জায়গা থেকে আল্লাহ পাকের দয়া ইনশাল্লাহ আপনি যে কোনো জায়গায় যাইতে পারবেন বাতাসের বেগে সেকেন্ডের মধ্যে। হ্যাঁ, আপনি দেখবেন এক জায়গা থেকে আরেক জায়গায় স্থানান্তর হইতে পারবেন। তো প্রিয় ভাই বোন, আগের জামানায় যারা বড় বড় বুজুর্গ ছিলেন, বড় বড় বুজুর্গ ছিলেন, দিনদার ছিলেন, হ্যাঁ, ইলমি দান ছিলেন, তারা কিন্তু এই আমলগুলো করেছে। তো প্রিয় ভাই বোন, এগুলো তো সম্পূর্ণ গুপ্তবিদ্যা। আমি কোনো কিতাব থেকে আমল আপনাদেরকে দেই নাই। আমি যা বিদ্যা দিচ্ছি সম্পূর্ণ কোরআনিক আমল, আপনারা একটু ভালো করে বুঝে শুনে আমল করবেন। যারা আল্লাহর কোরআনকে পছন্দ করেন, আল্লাহর কোরআনকে ভালোবাসেন, মুসলিম, অবশ্যই আপনি পবিত্র কোরআনুল কারিমে, হ্যাঁ, যে বিভিন্ন আয়াত দিয়ে আপনাদের আমল দেওয়া হয়, তে আয়াতের বিভিন্ন মক্কেলাত, হ্যাঁ, বিভিন্ন রহমত বরকত রয়েছে। তো প্রিয় ভাই বোন, যারা খারাপ লাইনের কাজ করেন বা খারাপ লাইনে কাজ করতে চান, আমার Asmani duniya ইউটিউব চ্যানেল, হ্যাঁ, এইসব থেকে আপনারা বিরত বা দূরে থাকবেন।
কারণ হচ্ছে আমি এখানে কোনো কুফরি কালাম, ব্ল্যাক ম্যাজিক শিক্ষা দেই না। শিক্ষা দেই সমস্ত কিছু পীর বুজুর্গ অলিয়া উলিয়াদের, হ্যাঁ, কারামত সংগঠিত সকল গুপ্তবিদ্যা নিয়ে, হ্যাঁ, আমি আলোচনা করি এবং বিভিন্ন ভালো প্রসেস, হ্যাঁ, বা আমল আমি দিয়ে থাকি, যেগুলো যারা পাঁচ ওয়াক্ত সালাত আদায় করবে পরিপূর্ণ ইমানের সহিত, হারাম খাদ্য গ্রহণ করিবে না, হ্যাঁ, আল্লাহ পাকের সমস্ত নিয়মকানুন মেনে এই পৃথিবীর বুকে বিভিন্ন আমল ওজিফা করেও উপকৃত হতে পারবেন। আর যারা শয়তান, খারাপ, সবসময় কুফরি কালাম, ব্ল্যাক ম্যাজিক, মানুষকে ধ্বংস করার প্ল্যান সবসময় মাথার মধ্যে থাকে, তারা আমার চ্যানেল থেকে দয়া করে আল্লাহর হস্তে বাইরে হয়ে যাবেন। আমি কোনো খারাপ লোককে, হ্যাঁ, এই জগতে এই ইতে আমি শিক্ষা দিতে চাই না। যে খারাপ আছে মন থেকে তওবা করেন। যে আমি অনেক, হ্যাঁ, আগে অনেক কুফরি কালাম, ব্ল্যাক ম্যাজিক এসে অনেক কিছু করেছে, মানুষের গালিগালাজ করেছে, হ্যাঁ, অনেক কিছু করেছে। মন থেকে যারা তওবা করে থাকবেন ইনশাল্লাহ থাকতে পারেন। আমি পূর্বে বলেছি যে আমাদের কাছে কেউ ছোট বড় নেই, সকলে, হ্যাঁ, সকল মানব আমাদের কাছে সমতুল্য। তো প্রিয় ভাই বোন, যারা বলছি একবারে বলেই দিয়েছি, তো ইনশাল্লাহ আমি আমলটি আজকে বলে দিতেছি। তো প্রিয় ভাই বোন, আপনাকে এই আমলটা টানা 90 দিন করতে হবে। কিন্তু আপনি যে কোনো জায়গায় যে অদৃশ্য হয়ে যাবেন বাতাসের বেগে, হ্যাঁ, এক সেকেন্ডে দেখবি আপনি দেখবেন এই জায়গা থেকে বাংলাদেশে আরেক প্রান্তে ইনশাল্লাহ চলে যেতে পারবেন, যে কোনো দেশ বিদেশান্তরে যাইতে পারবেন ইনশাল্লাহ তাআলা। তো প্রিয় ভাই বোন, এই আমল ওজিফাগুলো অত্যন্ত, হ্যাঁ, সাধন করা অত্যন্ত কষ্টকর। আপনাকে দীর্ঘদিন, হ্যাঁ, টানা 90 দিন আপনাকে সাধন করতে হবে। তো টানা 90 দিন যারা এই আমলগুলো করবে ইনশাল্লাহ আল্লাহ পাকের দোয়ায় তার নিয়ম কানুন সব কিছু যদি ঠিক থাকে, তার পীর গুরু ওস্তাদের দ্বারা, হ্যাঁ, সে যদি এজাজত নিয়ে আমল করে, আল্লাহ পাকের দোয়ায় অবশ্যই সে সফলতা অর্জন করতে পারবে ইনশাল্লাহ। তো প্রিয় ভাই বোন, এই আমলটি করতে গেলে আপনাকে সর্বপ্রথম আরবি মাসে প্রথম বৃহস্পতিবার থেকে আমলটি শুরু করবেন। জালালি জামালি পরহেজ রাখবেন এবং রুহানি শক্তি বৃদ্ধির আমলটা আপনি করে নেবেন আগে। এতে করে আপনার আমলের পাওয়ার, হ্যাঁ, খুব দ্রুত আপনার ফলাফল ইনশাল্লাহ তাআলা পেয়ে যাবেন। তো প্রিয় ভাই বোন, আপনি আরবি মাসের প্রথম বৃহস্পতিবার অর্থাৎ 1 থেকে 10 তারিখের মধ্যে যে বৃহস্পতিবার পড়বে, ওই দিন রাত্রি থেকে এশার নামাজের পরে আপনি আমল শুরু করবেন। তো ইনশাল্লাহ এভাবে ধারাবাহিকভাবে 90 দিন আপনি এভাবে আমল করবেন। আজকের বলা ওজিফাটুকু মাত্র 41 বার পাঠ করে আপনি ঘুমিয়ে যাবেন। তো ইনশাল্লাহ আপনার 2 থেকে 2.5 মাস না যাইতে বা যাইতে, হ্যাঁ, ইনশাল্লাহ দেখবেন আপনার স্বপ্নের ঘরে দর্শন পেয়ে যাবেন ইনশাল্লাহ তাআলা। তো তখন থেকে, হ্যাঁ, ওনারা আপনাকে বলে দিবে কোন নিয়মে কিভাবে যে কোনো জায়গা থেকে আপনার সেকেন্ডের মধ্যে, হ্যাঁ, অদৃশ্য অন্য জায়গায় যাইতে পারবেন। ওনারা সব কিছু গুপ্তভেদ আপনাদের সঙ্গে বলে দিবে। তো প্রিয় ভাই বোন, গুপ্তভেদ আমি প্রকাশ করে দিলাম, সমস্যা নেই। তো যারা এখান থেকে ইউটিউব থেকে যারা দেখতেছেন, অবশ্যই আমার whatsapp গ্রুপে, হ্যাঁ, আপনারা অ্যাড হবেন। আমি ডিসক্রিপশন বক্সে লিংক দিয়ে রাখবো, অ্যাড হবেন। ওখানে আমি এটার পুরো নিয়ম দিয়ে রাখবো ইনশাল্লাহ, আপনারা ওখান থেকে দেখে সমস্ত কিছু বুঝে, হ্যাঁ, ইজাজত নিয়ে আমল করবেন। প্রিয় ভাই বোন, পবিত্র কোরআনুল কারিমের এমন একটি সূরা, হ্যাঁ, সূরাতুল ইখলাস, আপনাকে এই টানা 90 দিন 41 বার ঘুমানোর পূর্বে আপনি পাঠ করে করে ঘুমিয়ে যাবেন। প্রথমে তিনবার তওবা করবেন, 11 বার দরুদ ইব্রাহিম এবং সূরাতুল ইখলাস 41 বার পাঠ করবেন। এভাবে 90 দিন ধারাবাহিকভাবে আমল করতে হবে। যাদের উপর বান, হ্যাঁ, বান, ব্ল্যাক ম্যাজিক, কালো জাদু, কুফরি, বিভিন্ন সমস্যায় জর্জরিত, ইনশাল্লাহ তরিকা একত্ববাণী দরবার শরীফের পক্ষ থেকে লাইফ টাইম সহকারে কাজ করে দেওয়া হয়। এবং যারা রুহানি মাখলুক, জিন জগতে, জিন, কালী, দেবদস্যু, পরী ট্রান্সফার নিতে চান, অবশ্যই, হ্যাঁ, তরিকা একত্ববাণী দরবার শরীফের আমি গুরু রাহিম আলোকে যোগাযোগ করবেন। ইনশাল্লাহ আপনার যে কোনো রুহানি মাখলুক নিতে পারবেন। যদি ভালো কাজগুলো করতে চান বা করবেন, ইনশাল্লাহ অবশ্যই নিতে পারবেন। তো প্রিয় ভাই বোন, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।